বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও শ্রোতা, আজকে যে গল্পটি শোনাতে যাচ্ছি তা শুধু একটি গল্প নয়, এটি একটি সত্য ঘটনা যা নীলফামারীর একটি গ্রামের মানুষকে বদলে দিয়েছিল। এই গল্পটি শুনলে আপনার হৃদয় কেঁপে উঠবে, চোখে পানি চলে আসবে আর মনে হবে আমিও বদলে যাই। চলুন শুরু করি সেই আলো ছড়ানোর যাত্রা। আজকের গল্পের নাম একটি আজানের ডাক। এটি নীলফামারীর সত্য ঘটনা। নীলফামারীর এক শান্ত গ্রামে বাস করতেন ৭৫ বছর বয়সী হাজী আব্দুল হাকিম। এক সময় তিনি ছিলেন স্কুল শিক্ষক, কিন্তু অবসরের পর ধর্ম থেকে অনেকটা দূরে সরে গিয়েছিলেন। নামাজ, রোজা সবই ছিল তার জীবনের বাইরে। এক শীতের রাতে তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। শ্বাস নিতে পারছিলেন না, শরীর কাঁপছিল। রাত ৩টার দিকে তিনি অজ্ঞান হয়ে যান। পরিবারের সবাই ভয়ে অস্থির। ডাক্তার ডাকার আগেই তিনি নিস্তেজ হয়ে পড়েন। অজ্ঞান অবস্থায় তিনি একটি স্বপ্ন দেখেন। তিনি দেখেন একটি বিশাল ফাঁকা মাঠে দাঁড়িয়ে আছেন। সামনে একজন সাদা পোশাক পরা মানুষ বলছেন, তোমার হিসাব শুরু হয়ে গেছে, তুমি কি প্রস্তুত? হাকিম সাহেব কাঁপতে কাঁপতে বলেন, আমি তো নামাজ পড়িনি, রোজাও রাখিনি। সেই মানুষটি বললেন, তবে কেন তুমি এত বছর আল্লাহকে ভুলেছিলে? হঠাৎ তিনি জেগে উঠলেন। ঘড়ির কাঁটা তখন ফজরের সময়। তিনি উঠে বসে বললেন, আমাকে অজু করাও, আমি নামাজ পড়ব। সেই দিন থেকে তিনি নিয়মিত নামাজ শুরু করেন, কোরআন তিলাওয়াত করেন, গ্রামের শিশুদের ইসলাম শিক্ষা দেন। তার ১০ বছরের নাতনি আয়শা একদিন জিজ্ঞেস করল, দাদু, আপনি তো আগে নামাজ পড়তেন না, এখন কেন নামাজ পড়েন? তিনি বললেন, আল্লাহ আমাকে সুযোগ দিয়েছেন ফিরে আসার, আমি সেই সুযোগ হারাতে চাই না। তারপরও পরিবর্তন দেখে পুরো গ্রাম বদলে যেতে শুরু করে। যুবকরা মসজিদে আসতে শুরু করে, মেয়েরা হিজাব পরা শুরু করে। আয়েশা বলল, দাদু, আপনি তো পুরো গ্রাম বদলে দিলেন। তিনি হাসলেন, আল্লাহ যার হৃদয়ে আলো দেন সে নিজেই আলো ছড়ায়। এই ঘটনা সত্য। হাকিম সাহেব এখনও জীবিত এবং তার জীবন আজ হাজার মানুষের অনুপ্রেরণা। তার গল্প আমাদের শেখায়, আল্লাহর দরজা বন্ধ হয় না, ফিরে আসার সময় এখনই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা এমন খুশি হন তার বান্দাহর তওবায়, যেমন একজন পথহারা ব্যক্তি তার হারানো উট ফিরে পেলে খুশি হয়। সহিহ মুসলিম হাদিস নম্বর 2744। এই হাদিস আমাদের শেখায়, যে কোনো সময় যে কোনো অবস্থায় যদি আমরা ফিরে আসি, আল্লাহ আমাদের গ্রহণ করবে। আমিন। প্রিয় ভাই ও বোনেরা, এই গল্পটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে দয়া করে ভিডিওটি শেয়ার করুন, যেন আরও মানুষ আল্লাহর পথে ফিরে আসতে পারে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এমন সত্য ঘটনা, ইসলামিক শিক্ষা এবং হৃদয় ছোঁয়া গল্প আপনার নিয়মিত নিয়ে আসি আপনাদের জন্য। জাযাকাল্লাহু খাইরান। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।